সুপ্রিয় দর্শক, চাঁদপুরে আজব এক ঘটনা ঘটে গিয়েছে। পরকীয়া টানে দুই সন্তান রেখে পরকীয়া প্রেমিকের সাথে চলে গিয়েছে দুই সন্তানের মা। আমরা আজ তার বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে।
স্ত্রী ওই পরকিয়া করে এই ছেলের সাথে ভাগিয়ে গিয়েছে।
এই ছেলের নামটা কি?
এই ছেলের নাম হলো সজীব।
সজীব।
জি
এই ছেলের হাত ধরে চলে গিয়েছে।
জি।
আচ্ছা, তো এই যে আপনার ছেলের, এই ছেলের হাত ধরে যে চলে গেল, এই ছেলের সাথে কতদিন যাবত সম্পর্ক?
এই ছেলের সাথে বিয়ের আগ থেকে সম্পর্ক, আমি কিন্তু জানি না, পরে বিয়ের পরেও ও সম্পর্ক চালিয়ে গিয়েছে।
এই যে আমাদের হাতে যে ছবি, বিয়ের পরেই আপনার প্রতিবন্ধী ছেলে বসে রয়েছে, আরেকটা ছেলে এখানে আছে, তাই না?
জি, এই যে, জি, এই প্রতিবন্ধী ছেলের চেয়ে দুইটা ছেলের চেয়ে ও এই ছেলের সাথে ভাগিয়ে গিয়েছে। স্ত্রী পরকীয়ার টানে এই যে আমাদের প্রতিবন্ধী বাচ্চা থুয়ে বাড়ি থেকে উদা হয়ে গেছে। এখন আমি বাচ্চাদের নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আমি আপনাদের কাছে বিচার চাই, তার সুস্থ তদন্তকে বিচার করতে চাই। আমি সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমার এই সন্তান নিয়ে আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি, খায়া না খায়া আমার জীবন পুরো অতিষ্ঠ হয়ে গেছে। এই সন্তানদের নিয়ে চাই আমার ওর সবার কাছে আমি একটু বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ গাজী।
শরীফ গাজী।
জি
আপনার এই যে বাচ্চা কোলে ওই প্রতিবন্ধী, ওর নামটা কি?
জি। ওর নাম হলো আবির গাজী।
আবির গাজী। আর আরেকটা ছেলে, ওর নাম কি?
আর আমার ছোট ছেলে, ওর নাম হলো আব্দুল গাজী।
আব্দুল গাজী।
গাজী। হুম।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন কত বছর আগে?
আমি বিয়ে করছিল দুই হাজার তেরো সালে।
আচ্ছা, দুই হাজার তেরো সালে বিয়ে করেছেন। কোথায় বিয়ে করেছেন?
আমি ছোট সুন্দর রামপুর ইউনিয়নে, চাঁদপুর সদরে।
মানে চাঁদপুর সদর উপজেলা রামপুর ইউনিয়নের ছোট সুন্দর।
জি, ছোট সুন্দর।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম আমেনা।
আমেনা।
জি।
আপনার শ্বশুর?
শ্বশুর হলো সোবান গাজী।
সোবহান গাজী। আচ্ছা, বিয়ে করার পরে দুই সন্তানের জন্ম হলো, বড় সন্তান প্রতিবন্ধী।
জি। বড় সন্তান প্রতিবন্ধী আমার।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি ঢাকায় চাকরি করতাম, ম্যানেজার চাকরি করতাম ফার্নিচার দোকানে।
আচ্ছা, তো ঢাকায় থাকতেন, স্ত্রী সন্তান সন্তান বাড়িতে থাকতেন।
হ্যাঁ, আমার স্ত্রী স্ত্রী সন্তান আমার বাড়িতে থাকতো বললে।
আচ্ছা, স্ত্রীর সাথে কার সাথে সম্পর্ক হলো?
স্ত্রীর সাথে ওর পরকীয়া সম্পত্তি ছিল ওর এলাকায় এক ছেলের সাথে।
হ্যাঁ, কি নাম ওর?
ওই ওর নাম হলো সজীব।
সজীব।
জি।
বাড়ি কোথাও ওর?
বাড়ি হলো গিয়ে ছোট সুন্দর, ওদের পাশেই বাড়ি।
কিভাবে কিভাবে পরিচয় কিভাবে তার সাথে?
পরিচয় ওদের বাড়ি থেকে মন সম্পর্ক ছিল, ওই বিয়ের আগের থেকে সম্পর্ক ছিল। আমি তো আগে জানি না যে ওর সম্পর্ক ছিল। পরে বিয়ের পরে ওর একদিন দুদিন ওর সম্পর্ক অনেক কিছু ধরা পড়ছিল। পরে আমি আর ওকে ইয়া করি না, যে আমার ছেলে সন্তান দিকে চাই, আমি আর ওকে কোনো ইয়া করি না।
আচ্ছা
তারপরে ও আস্তে ধীরে যে ছেলে সন্তান দিকে চাই, এই আমি আর ওরে বড় কোনো ইয়া করি না।
আচ্ছা, তো এই যে বিয়ের আগে আপনার স্ত্রীর সাথে পরকীয়া সম্পর্ক, মানে আরেক ছেলের সাথে সম্পর্ক ছিল, তো বিয়ের পরও সেই ছেলের সাথে সম্পর্ক।
হ্যাঁ, সে ছেলের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা, এই সম্পর্কের কথা জানলেন কিভাবে আপনি?
এই সম্পর্কটা জানলাম কিভাবে, আমি মাঝে মাঝে আমি ফোন দিই, আমি তো ঢাকা থাকতাম, আমি বাড়িতে বেশিক্ষণ থাক বেশি থাক বেশি থাক যে ছুটিতে আসলে আমি দেখা গেছে এক সপ্তাহ বাড়িতে থাকতাম।
হ্যাঁ।
আমি ফোন দিতাম সব সময়, যে মোবাইল বিজি থাকতো ওর।
হ্যাঁ।
তো আমাকে ফোন দিলে মাঝে বলতো যে ওই আমার বাড়িতে ফোন দিছে, আমাকে ফোন দিছে, আমি কই বাড়িতে ফোন দিলে এতক্ষণ তো কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর একদিন দুদিন আমার সামনে কয়েকদিন ধরা পড়ছে ওর সাথে, যে আমি বললাম কে ফোন দিছে, কয় বাড়িতে ফোন।
আচ্ছা।
আমি দেখিছি নাম্বারটা দেখাও, ও আমাকে দেখায় না নাম্বার, লগে লগে মোবাইলটা নিয়ে নাম্বারটা কেটে ফেলায়, ডিলিট করে ফেলায়।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে আমার সন্ধ্যা সন্ধ্যার দিকে আমি যাচ্ছি, পরে আমার সামনে একদিন ফোন দিল, বেশি তুমি করে কথা বলছে বারো ইয়া করছে। পরে আমার সন্ধ্যা আমি কই দেখো তোমার দুইটা সন্তান হয়েছে, আমাদের একটা ছোট সংসার, আমরা যে বেলা ভালো সুস্থ এখন ওই তোমার ফ্যামিলি ইয়া নাই। তারপরে ও আমার কথা কিন্তু গ্যারাজ্য করে না, ওর কথায় মানে ওর কথায় ও ইয়া প্রাধান্য দিছে, আমার কথা কোনো প্রাধান্য দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
যে সংসার জীবন, যে সংসার জীবনে ও ওরকম ইয়া করে না।
আচ্ছা, এখন আপনার স্ত্রী আপনার এই যে কোলে প্রতিবন্ধী শিশু বাচ্চা, তাকে রেখে বা তার দুই সন্তান রেখে চলে গেছে, এখন তার কোনো খোঁজ নেই।
না, এখনো খোঁজ নেই তার।
আচ্ছা, এখন আসলে আপনি কি চাচ্ছেন বলেন তো?
আমি এটা সুস্থ বিচার চাচ্ছি।
বিচার চাচ্ছেন।
জি, আমার সংসারটা বাংলো কি বলে, আমি সুস্থটা বিচার চাচ্ছি আমি।
আপনার সংসার ভাঙলো কি কারণে? আচ্ছা, এই যে যে ছেলের সাথে সম্পর্ক হলো, সেই ছেলে জানতো না যে তার দুইটা বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, সে ছেলেও জানতো, কারণ ওদের বাড়ির পাশে তো, ও ছেলে ছেলেও সবকিছু জানতো, বিলাস দুইটা সন্তান আছে।
জানতো না পাশে। তো এখন তো আপনি ঢাকা থেকে চলে আসছেন দেশে, তো এখন আপনি কি করছেন?
জি, আমি এখন এই যে খায়া না খাই আমি দুইটা ছেলে সন্তান নিয়ে পড়ে আসছি।
হ্যাঁ,
আমার এই প্রতিবন্ধী ছেলেটা নিয়ে আমি খুব কষ্টে জীবনযাপন কাটাচ্ছি আমি।
কষ্টে আছেন না?
জি
এখন তো কোনো কাজকর্ম নেই।
না, এখন কিভাবে আমি যে দুইটা ছেলে কার কাছে থুয়ে যাবো?
এই ছেলে সন্তানের দেখাশোনা কে করে এখন? আপনি নিজেই?
আমি নিজেই করি।
নিজেই করেন না?
যে
তো এখন আসলে এই সমস্যাটা সমাধান চাচ্ছেন বা একটা সুষ্ঠু বিচার চাচ্ছেন?
আমি অবশ্যই সুস্থ এটা বিচার চাচ্ছি আমি।
বিচার চাচ্ছেন না? আপনার সংসারে আর কে কে আছে?
আমার সংসারে যে আমার আব্বু আছে, আমার এই দুইটা ছেলে সন্তান, আমার মা তো মারা গিয়েছে, আমার মা থাকলে আবার আমার তো কষ্ট ছিল না তো।
বাবা আছে, মারা গিয়েছে না? এখন এই সন্তানের দিকে তাকিয়ে ঢাকা থেকে চলে আসছেন দেশে, আসার পর এখন সন্তানের দেখাশোনার দায়িত্ব নিয়েছেন, আপনার পরে বিয়ে আর করেন নাই।
জি জি না, আমি ছেলের দিকে আমি আর বিয়ে শাদী করি না।
এখন তো বিয়ে শাদী না করলে তাকে কি দেখবে? এখন তো আপনার স্ত্রী চলে গেল আরেকজনের হাত ধরে, এখন সেই সেই বিষয়টা সমাধান এখন হয়নি, এখন একটা সুষ্ঠু একটা সমাধান চাচ্ছেন।
না, আমি সুস্থ সমাধান চাচ্ছি এটা।
আচ্ছা, সর্বশেষ আপনি কি আমাদেরকে জানাবেন দেশ ও জাতির কাছে আপনার কি বলা রয়েছে?
আমি দেশ ও জাতির কাছে আমি জানাচ্ছি যে যে আমার মধ্যে দুটো সন্তান দিয়ে এই আমার ওয়াইফ চলে গেছে, আমি এটা সুস্থ বিচার চাই। আর যে প্রত্যেক ঘরে ঘরে এরকম এরকম যেন আর কোনো না হয়, আর এরকম যে পুরুষ নির্যাতন আর কখনো যে না প্রত্যেক ঘরে ঘরে।
যে আমার ছেলে সন্তান দুইটা ছেলে থুয়ে গেছে যে মহিলায়, এমন করে আর কোনো ভাইয়ের যে ঘর গিয়া না খালে আর কোনো মায়ের যে এরকম ছেলে সন্তান থুয়ে না যেতে পারে, আর কোনো ছেলে সন্তান যে মা এরকম থাকতেও যে এতিমের মধ্যে এখন বসবাস করতেছে,
বসবাস করছে। তো দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, আমরা রয়েছি এখন চাঁদপুর মহিষাদী ইউনিয়ন। সেই মহিষাদী ইউনিয়নে আমরা এখন আছি, অবস্থান করছি। সেই বাড়িতে আমরা অবস্থান করছি। আপনার পুরো নামটা যদি আবার একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শরীফ গাজী।
শরীফ গাজী। সেই শরীফ গাজীর বাড়িতে আমরা আছি। তার কোলে রয়েছে সেই শিশু সন্তান প্রতিবন্ধী। এই দুই সন্তানকে সন্তানের মুখের দিকে তাকিয়ে ঢাকা থেকে চলে আসছে নিজের বাড়িতে। এখন কিন্তু অনাহারে দিন যাপন করছে, খুবই কষ্টে রয়েছে। তো এরকম ঘটনা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটছে। দর্শক, তো জানিয়ে রাখি, আমরা আপনাদেরকে এই যে একটা প্রতিবেদন দেখানোর চেষ্টা করছি যে অসহায় মানুষ যারা পরকীয়ার টানে একটা দুইটা সন্তান রেখে চলে গিয়েছে, স্ত্রী তার সন্তান রেখে, স্বামী স্বামীকে এমনকি সন্তানকে রেখে চলে গেছে। এরকম ঘটনা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটছে। আসলে এই যে পরকীয়ার এই যে মহামারী, আসলে এই এর থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এই কারণে সকলের সহযোগিতা প্রয়োজন। আর না হলে এরকম এরকম অসহায় মানুষের বা এরকম সন্তান, স্বামী সন্তান রেখে কিন্তু এরকম ঘটনা কিন্তু দিন দিন বেরিয়ে যাবে। তো আমার কাছে এই ছিল চাঁদপুরে এই যে প্রতিবন্ধী সন্তান রেখে পরকীয়ার টানে চলে যাওয়ার, এই ছিল আমার কাছে সর্বশেষ।